আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি গ্রামীণ কিছু ফুলের বাহার দেখাবার জন্য। মেহেরপুরে শীতকে বিদায় জানিয়ে প্রকৃতিতে দখল করে চলেছে ঋতুরাজ বসন্ত। আর এ বসন্তের প্রকৃতিতে মুগ্ধতা ছাড়িয়ে চারিদিকে ফুটেছে চোখ ও মন জোড়ানো নানা ধরনের ফুল। ফুল ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে নেই বললেই চলে। মন যাদের সুন্দর, যাদের মনে ফুলের প্রতি ভালোবাসা রয়েছে, তাদের অনেকে আবার ফুলের গাছও রোপণ করে থাকে। এসব গাছের ফুলের নয়াভিরাম সৌন্দর্য ফুলপ্রেমী ও প্রকৃতিপ্রেমী সহ সব বয়সী মানুষ বিমুগ্ধ হচ্ছেন। সরেজমিনে মেহেরপুরের বিভিন্ন সড়কে ও গ্রামীণ প্রকৃতিতে অনাদর ও অবহেলায় বেড়ে ওঠা চিরচেনা কিছু ফুল তাদের অপরূপ সৌন্দর্যের পসরা সাজিয়েছে। সড়ক ও গ্রামীণ মেঠোপথের দুপাশে খাল, বিল ও জলাশয়ের পাড়ে গ্রামীণ পরিবেশে আনাচে কানাচে ফুটে আছে নানা ধরনের এসব ফুল। অনেকে বিলের পাড়ে কিংবা বাড়ির আঙ্গিনাতেও রোপণ করেছেন অনেক ফুল। এমনই মন কাড়া দৃশ্যের দেখা মিলবে মেহেরপুরের গাংনী উপজেলার মাইলমারি পদ্মবিলের পাড়ে, যেখানে গাঁদা ফুলের সৌন্দর্য ছড়াতে গাছের নিয়মিত পরিচর্যা করছেন রাজ নামের এক কিশোর। পাশেরই অপরই একটি বাড়ির আঙ্গিনায় গাঁদা ও মোরগ ফুলের নয়াবিরাম দৃশ্য চোখে মেলে। রয়েছে সেখানে তুলসী সহ নানা ধরনের সবজির গাছও, যেটির পরিচর্যা করে থাকেন পরিবারের সদস্য জুলেখা, রূপালী, রত্না ও লালটু মিয়া। বন্ধুরা, আমরা যারা ফুলকে ভালোবাসি, ফুলের মতোই আমরা যদি একে অপরকে ভালোবাসতে শিখি, হিংসা বিদ্বেষ ভুলে সকলে একত্রিত হয়ে বসবাস করি, তবে এ দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। আসুন ফুলকে ভালোবাসি এবং ফুলের মতো মানুষকে ভালোবাসি। তো বন্ধুরা, আজ আর নয়, আগামীতে অন্য কোথাও ভিন্ন বিষয় নিয়ে আবারও হাজির হবার প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।